হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে অনেক কেচেছি, এই দেখো ভর্তি একদম ঘরে আছি, প্রচুর কেচেছি। আজকে ছেলের ছুটি স্কুল। চলো শীতের ফুল হয়েছে কটা দেখাই। গাছও বসিয়েছি, এই যে চন্দ্রমল্লিকাগুলো বড় বড় হয়ে গেছে সব বসিয়েছি এই যে। আর এইদিকে গাঁদা ফুল ধরে গেছে, এই যে। হ্যাঁ, এই ভাই বসিয়ে গেছে এইসব গাছগুলো। পিটুনিয়া বসিয়েছি, ধরে গেছে পিটুনিয়াগুলো, এই যে ডগ বেরিয়ে গেছে। আজকে দুটো জবা ফুল হয়েছে, এই একটা আর ওই একটা, দুটো জবা ফুল হয়েছে। আর এইখানটায় আমি বসিয়েছি হচ্ছে শিমের বীজ, দেখা যাক হয় কি না। বসিয়েছি শিমের বীজ, হয় কি না দেখা যাক। চলো কি রান্না করছি তোমাদের আজকে দেখাই। আজকে করব হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝাল। তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে কাতলা মাছ নিয়ে এসছে, মাছের ঝাল করব। এই ছেড়ে দিলাম। কাতলা মাছের ঝাল করবো আজকে। আর একটা জিনিস করে নিয়েছি, চলো তোমাদের দেখাই। এক্ষুনি করে ঢাকা দিয়ে রেখেছি গরম গরম, এই যে ধনে পাতার চাটনি। ও ধনে পাতার চাটনি করেছি, এই যে শীতকাল পড়ে গেছে, ধনে পাতার চাটনি না করলে হয়। ছেলেকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কেন ওর এটা পছন্দের জিনিস, কিন্তু আমি পেছন দিয়ে ভিডিও করতে করতে বলছি, এই যে একজন এসে গেছে এখানে, দেখতে পেয়ে গেছে। ধনে পাতার চাটনি করেছি ওর জন্যই, ও খেতে খুবই ভালোবাসে। মাছগুলো ভেজে নিই, আর এদিকে হচ্ছে ভাত ফুটছে টকবক করে। তো চলো আজকের এই রান্না ফুলকপি আলু দিয়ে মাছের ঝাল করব। তোমরা কে কী করছো কমেন্ট করো।